আলহামদুলিল্লাহ ওসালাতসাল্লাম আল্লাহ আলী ও আল্লাহ ও সাহিহি ও আজকে অত্যন্ত জটিল এবং কঠিন সমস্যার সমাধান কোরআন সন্ন্যার তথ্য থেকে এবং সালে হিনদের ফর্মুলা অনুযায়ী যেটা হতে পারে যেটা বিশুদ্ধ আর যেটা ছাড়া অনেক সময় মানুষ ইমান নষ্ট করে চলে আসে জাদুকরদের কাছে গিয়ে পেশাদারীর কাছে গিয়ে এমনকি এখন অনেকেই আবার কোরআনসন্নার দোহাই দিয়ে সালাবদের নীতি অনুসরণ দোহাই দিয়ে তারাও অনেক জিনিস সেখানে জড়িয়ে দেন একজন বলছে যে জিন হাজির করতে হবে বোতলে ঢুকাইতে হবে আরেকজন তাকে কষ্ট দিতে হবে আরেকজন বলতে তাকে প্রহার করতেছে এগুলো তো কোনো সঠিক পদ্ধতি নয় আর একজন বলছে এগারো দিন কথা না বলতে থাকতে হবে ওইটা হলো ওর নির্দেশ অনুযায়ী ওই যে নির্দেশটা মানলো আল্লাহ ছাড়া আর নবীম যেটা করেন আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধিত্ব হিসাবে আপনি এক তিল পরিমাণ একটা কথা থেকে বিরত থাকবেন কথা থেকে বিরত থাকা এটাও তো শ্যাম ওই যে কোরআনুল কানিমের মধ্যে মারিয়াম আলহালাম ওটা ছিল না যে ফলান উকাল্লিম আলিয়মা ইনসিয়া আজকের দিনে আমি কোনো মানুষের সাথে কথা বলবো না মাত্র একদিন এখানে এগারো দিন কথা বলার থেকে কি করে নিষেধাজ্ঞা জারি করে রাখে বলছে এর ভিতরে কথা বললে আর সে যাবে না এই যে ডিমান্ড করলো এটা তো শর্ত তার শর্তটা যে মেনে নিলেন এটা হলো তার এবাদত করা এগুলো তো আমরা জানি না এবাদত শুধুমাত্র ওই যে আপনার দেওয়ার নাম তো নয় আদিম হাতিম যখন বললেন যে আমিও তো খ্রিস্টান ছিলাম তাদেরকে তো ইবাদত করতে দেখি নাই গেরুল্লাহকে রব বানাইতে দেখি নাই তখন আল্লাহ নব্বিশ বললেন তারা হালালকে হারাম আর হারামকে হালাল ঘোষণা দিলে ওটা কি মানতে দেখো নাই বলে হ্যাঁ তাতে দেখছি বলে এটাই হলো এটাই তাদের ইবাদত তাইলে অত্যন্ত জরুরি বিষয় যে সঠিক পদ্ধতি অনুযায়ী মানুষকে ঝাড়ফুকের কথা এগুলো বলে দেওয়া হয় আসুন মূল পয়েন্টের দিকে আমরা চলে যাই এক এক করে সাতটি সেখানে পয়েন্ট আছে সর্বপ্রথম হলো যে আপনি আওয়ামদুল্লাহ পুরা এবং বিশুল্লাহ পুরা বলে বলবেন আলথি মা থিমিন আল কফ মা সান আউ ইনমা সানু সাহে ওয়া ইউফ সা হেরু হেসু আথা এটা হলো সুরা তহা এর উনসত্তর নম্বর আয়া এর সাতবার সাতবার পড়বে তারপরে আয়াতুল কুর্শি সুরা বাকারার দুইশো পঞ্চান্ন এটা সময় জানে এটাও সাতবার পড়বে তারপরে সুরা বাকারার শেষ দুয়াৎ আমানরা শুরু থেকে এটাও সাতবার পড়বে তারপরে বলবেন শাহিদল লাহু আন্নাহু লা ইলাহ ইল্লাহুয়া মালা ইকু উলুল ইলমে ত ইমাম আল্লাহ ইহা ইল্লাহ আজিজুল হাকিম এটাও সাতবার বলবেন এটা তোর আল রান আঠারো নম্বর তারপরে বিস্পিল্লা তিনবার বলে আওয়ামী আজিৎল্লাহব কুদুরাতি মিন শরীমা তাজিদ ও তোহাজির যদি অন্য কেউ হয় তার জন্যে আর নিজে হলে আজি ও হাজির এটা সাতবার বলবেন আর এরপরে বলবেন তিনবার অথবা সাতবার আল্লাহ মশফিনী মিন কুল্লি সাহেদ আল্লাহ মশফিনী মিন কুল্লি সাহেদ আল্লাহ মশফিনী মিন কুল্লি সাহেদ এইভাবে করে আল্লাহ আপনি আমাকে সব ধরনের জাদু থেকে শিফা দান করেন আল্লাহ আকবর এইভাবে এটা হলো জালভুকের জন্য এটাই যথেষ্ট আর মনে রাখবেন যে আল্লাহ রবিল আলিম বলে দিয়েছেন এই যে যাদুকর যারা এদের সম্পর্কে বলছেন লা ইউফ জাদুকর যারা এরা সফল হবে না আল্লাহ রব্বুল আলী সুরা ইউ নাহালের একশো ষোল নম্বর আয়তে বলছেন আবার সুরা ইউনুসে গিয়ে সাতাত্তর নম্বর আয়তে বলছেন ওলা ইউফ্লেরোন এই জাদুকররা সফল কাম হবে না আল্লাহ আকবর সুরা নাহালের একশো ষোলোতে বলছেন লা ইউফ লি তারা কশ্চিনকালেও সফল হবে না এবং সাংকিদ রাহেমুল্লাহ বলছেন আল্লাহ আলিম আলম কোরআন মধ্যে সফল কাম হবে না বলে যে লাইফলে হন এবং ও লাইফলে বলছেন এর অর্থ হলো এরা এটা কুহুরি বুঝেছেন আল্লাহ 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 এই জন্যে আল্লাহ রবুল্লা জাদু করকে এখানে ইঙ্গিতে বললেন কাফির আর সুরা যে বলছেন ওমা কাফার সুলাইমানু ওলা কিন্না না কাফার ওই আল্লিমুনান্না সেহেন তাইলে জাদুকর মা মানি হলো কাফির আর জাদুর কাজ হলো কুহুরি এবং হাদিসার সে হাদ্দু সাহিরি তরবাতুম বি এই জাদুকরের শাস্তি হলো এক আঘাতে তরবারি দিয়ে তার কর্তান উড়িয়ে দেওয়া ততএব আসুন ওই জন্য জাদুকরের কাছে না যাওয়া এবং এমনকি জাদু ছুটানোর জন্য যে জাদু করা যেটা ওটাও কিন্তু অবশ্যই অবশ্যই সেটাও কুফুরি কেননা এক ব্যাখ্যা আপনারা শুনছেন যে আল্লাহ রব আলমিন জাদুর কাজ যারাই করে তাদেরকে এই বিধানে মহান রব্বুল আলমিন আরোপ করেছেন তাদেরকে আখ্যা দিয়েছেন অতএব জাদু দিয়ে জাদু তোলা এটাও হারাম আর জাদু করা এটাও হারাম এবং এই দুইটা হলো কুফুরি কাজ এর বিপরীতে এটা হলো জাড়ফুক সরিয়া সম্মত এটা অবশ্যই নিজেরাই করবেন সর্বোত্তম হলো এটা যে নিজেই নিজে করা নিজের পেটে ব্যথা হলে আপনিই বুঝেন কষ্টগত আপনি ঔষধটা খাবেন কোথাও এক কনিষ্ঠতার সাথে গুরুত্ব সহকারে অন্যদের দিক দিয়ে কি বুঝাবেন যেমন আপনার পেটের ব্যথা তারা বুঝবে না ঠিক আপনার মতো দরদ নিয়ে তারা পড়বেও না এই জন্য একবারে না হয় একাধিকবার করেন তারপরে স্বাভাবিকভাবে না হয় সাতটা বড়ি পাতা নিয়ে পিসে সেখানে ফু দিয়ে কিছু অংশ পান করেন কিছু অংশে গোসল করেন ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহ পাক জাদু হোক তারপরে আপনার কালো জাদু হোক তারপরে আপনার ওই কত কিছু হোক যেগুলো হলো বাঁধ অগ্নি বাঁধ হোক আপনার বদনজর হোক সবগুলোই একেবারেই মহান রবুল আলমিন সেগুলোকে বান করে দিবেন এবং আল্লাহ রবুল আলমিন তার নিজ নিজগুণি শিফা কামিলা আজেলা দান করবেন মহান রবি আলম সকল রোগ আক্রান্ত মানুষকে যেন তিনি পূর্ণ শিফা দান করেন এবং আমাদেরকে সব সবচেয়ে বড়ো রোগ মনে করতে হবে আকিদার রোগ শিরিকের রূপ বেদাতের রোগ সেগুলো থেকে মুসলিম সমাজকে রক্ষা করেন আমিন ও আকরু আউওয়া আনবুল আলমিন ওসসালাম আলিকুম রহমতুল্লাহি ওবরাকাত